Hey guys, welcome to our channel P G three vlog. তো তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, তোমরা যে টাইটেলটা এবং থাম্বনেলটা দেখেছো সঠিকই দেখেছো। আর আমি ভিডিও করছি না, আর কারণ আমার চ্যানেলে যে মনিটাইজ ছিল সেটা ডিমনিটাইজ হয়ে গেছে এবং চ্যানেলে অনেক রিপোর্ট পড়েছে, আমি বুঝতে পারলাম। সেই জন্য চ্যানেলটা আস্তে আস্তে গ্রোথটা কমে যাচ্ছে। যে অ্যানালাইজ ছিল একদম হাই লেভেলের, সেই অ্যানালাইজটা হাই থেকে একদম পুরো লো হয়ে গেছে। সেই জন্য আমি আরও ডিমোটিভেট হয়ে ভিডিও করাটা বন্ধ করে দিয়েছি। তো আর ভিডিও ছাড়ছি তো একদম লো পরিমাণে রিচ হচ্ছে ভিডিওর মধ্যে, সেরকম কোনো হচ্ছেই না। আমি প্রাইম করে ভিডিও ছাড়ছি তাও হচ্ছে না। না, আমার লাস্ট ভিডিও হয়তো দু হাজার চব্বিশে জানুয়ারিতে প্রথমের দিকে একটা ভিডিও গেছে, সেই জন্য আরও ভিডিও হয়নি। তোমরা ভাববে কেন ভিডিও আসছে না, সেই জন্য আমি আজকে জানিয়ে দিলাম। তো আমি যদি আবার নতুন করে ইউটিউব প্ল্যাটফর্মে আবার নতুন করে আসি তো আমি ঠিক জানিয়ে দেবো। এখনও ভাবিনি যে আরেকটা নতুন করে চ্যানেল খুলবো কি খুলবো না। তো তোমরা সবাই ভালো থাকবা।